বাথরুম তৈরি করতে পারেন নাই, পায়খানা বানাইতে পারেন নাই। আপনারা নিজেরা ভারতবর্ষ শাসন করে আপনার জনগণের জন্য একটা টয়লেট বানায় দিতে পারেন নাই। আর মুসলমানরা কুতুব মিনার বানায় দিয়ে গেছে, তাজমহল বানায় দিয়েছে, আগ্রার কেল্লা বানায় দিয়ে গেছে। আপনারা তাদের লগে পাল্লা লড়েন। এটা কি হইলো যে আপনারা এই হট্টগোলটা লাগাইলেন? তো শিবসেনা লাগো নেতা শম্ভুরে মাইরা লাইলো আওরঙ্গজেব, এই সময় আপনারা কি করছিলেন? ঘোড়া ঘাস কাটছিলেন? পারলেন না আওরঙ্গজেবের পিঠে মাইরা লাইতে? মিয়া পারেন না যার লগে লাগনের হের লগে পারেন না, লাগেন হলো কায় কর্মচারী কাজের বুয়া লগে। আম পোল্ট্রি বাস, সারা ভারতবর্ষ হলো পোল্ট্রি বাস রাষ্ট্র। যখন যেটা সুবিধা মনে করে সেটা তারা পালন করে। সুকান্ত বাবু যে কথা বলছে, সুকান্ত বাবুকে তো বলতে চাই না, কারণ হলো এমনি তো ভারতীয়দের আবার লজ্জা শরম কম, কারণ এরা হলো একটা বেহায়া ধরনের লোক। তো তুলসী গ্যাবার্ডের বাড়ি হলো আমেরিকা, সে আইছে ভারতে দোবালে বাংলাদেশের নামে বিচার দেখতে। এর চেয়ে একটা লজ্জাস্কর কথা আমাদের শুনতে হয়, দেখতে হয়। এই জন্যই আমি বলি ওনারা হলো বিশ্ব বেহায়াদেরকে ছাড়াই গেছে। এই উপমহাদেশের যে ইতিহাস, not only আমাদের উপমহাদেশের ইতিহাস না, সারা পৃথিবীর ইতিহাস। সিন্ধু অববাহিকা আপনারা আর্যদের নাম শুনেছেন, যে আর্যরা এই পৃথিবীর প্রথম সিভিলাইজড মানুষ। হরপ্পা মহেঞ্জোদারোর কথা আপনারা শুনেছেন। সিন্ধু অববাহিকাতে সভ্যতা গড়ে উঠেছিল হাজার বছর আগে। সেখান থেকে তো আমরা ধারাবাহিকভাবে কেউ হিন্দু হয়েছি, মুসলমান হয়েছি, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি নাম ধারণ করে এই উপমহাদেশে বসবাস করি। এখন কথাটা হলো সুকান্ত বাবু, কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে আপনারা দেখেছেন অর্জুনদের এবং কৌরবদের যুদ্ধ। কৌরবদের অ্যাডভাইজার ছিল যুধিষ্ঠির। যখন যুদ্ধ শুরু হলো, যুধিষ্ঠির দেখলো যে কৃষ্ণ স্বয়ং অর্জুনের পক্ষে চলে গেছে। তখন উনি কৌরব ভ্রাতৃদ্বয়কে ফেলে দিয়ে ওই অর্জুনের পক্ষ নিয়ে নিয়েছিল। তার মানে হলো পোল্ট্রি বাস। সারা ভারতবর্ষ হলো পোল্ট্রি বাস রাষ্ট্র। যখন যেটা সুবিধা মনে করে সেটা তারা পালন করে। যুধিষ্ঠিরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে ভারতীয়রা। ভারতীয়দের আজকে কাজ কি? বাংলার সুখ শান্তি নষ্ট করে দাও, বাংলা নামের একটা দেশ আছে এটাকে বঙ্গোপসাগরের মধ্যে তলায় দাও ইত্যাদি অ্যাসাইনমেন্ট নিয়ে তারা তাদের সরকার পরিচালনা করে। এখন আমার প্রশ্নটা হলো বাবু, আপনি বললেন যে শেখ হাসিনা এই জিডিপি বাড়ায় দিয়ে গেছে, পদ্মা সেতু বানায় দিয়ে গেছে, মেট্রো রেল বানায় দিয়ে গেছে ইত্যাদি। এগুলি যতক্ষণ পর্যন্ত ভারতীয়রা এই শেখ হাসিনা এবং তার বাপ শেখ মুজিবের নাম যতবার জপবে ততবার বত্রিশ নম্বর ভাঙবে, ততবার বত্রিশ নম্বর ভাঙা হবে। যতক্ষণ পর্যন্ত এই ভারতীয় মোদি অমিত শাহরা আপনারা হাসিনা এবং হাসিনার বাপ শেখ মুজিবের বন্দনা না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত বত্রিশ নম্বরের এক প্রয়োজনে পঞ্চাশ হাত নিচে পর্যন্ত মাটি উড়াই নিয়ে চলে যাবে জনগণ। যতবার করবেন ততবারে হামলা হইব, যতবার করবেন ততবারে ভাঙ্গা হবে। আপনারা এই চরিত্র থেকে উপকার তো হাসিনার কিছুই করতে পারেন নাই। হাসিনারা দিয়ে সতেরো বছর লুটপাট করে বাংলাদেশের যত সম্পদ, যত অর্থনীতি সবকিছু ধ্বংস করে লুটপাট করে আপনাদেরকে দিয়ে দিয়েছে। হাসিনা নিজে বলেছে, আমি যা দিয়েছি ভারতকে, ভারত সারা জীবন মনে রাখবে। অতএব সেখানে যখন নাকি আপনাদের বাস সাজছে, হাসিনা এবং তার রিজেম যখন সরে গিয়েছে তখন আপনাদের গাত্রদাহ হচ্ছে, আপনারা সেখান থেকে ফিরে আসতে পারতেছেন। এই স্বপ্ন দেখতে দেখতে আপনারা ক্ষতি কার করলেন? শেখ মুজিবের করলেন। তাও একটা মূর্তি বানাইছিল, সেটা ভেঙে হেলাই দিল যখন আপনারা তার পক্ষে কথা বলেন। যখনই হাসিনারে বাংলাদেশে ফেরত পাঠাবেন, প্রধানমন্ত্রী বানাই দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে টুপ করে চলে আসবে। এগুলি প্রচার করে আপনাদের এই সংবাদ মাধ্যম এবং আপনারা সরকার তখনই বত্রিশ নম্বরে যায় জনগণ হামলা করে বসে। তাদের উপকার তো আপনারা করতে পারছেন না। উপকার করতে পারলে তাইলে আপনারা এগুলি বলতেন। এখন আবার প্রশ্নটা হলো, আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আপনারা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আপনারা আমাদের বিষয়ে কেন কথা বলেন? আজকে আওরঙ্গাবাদ জেলাকে আপনারা নাম পরিবর্তন করে নাগপুর রাখলেন, আমরা তো প্রতিবাদ করিনি। আপনারা সম্রাট আওরঙ্গজেবের যে কবর আছে মহারাষ্ট্রে, সেটা সরিয়ে নিতে হবে, আপনারা আলটিমেটাম দিয়ে দিলেন। কারণ আমাদের কাছে ধারণা, যে কথা আপনি আপনার বক্তব্য বলছেন, বজরং পার্টি, বজরং অর্থ বুঝেন? বজরং অর্থ বুঝেন না, ডক্টরেট করছেন খালি। বজরং হলো ভেজালের দল, বজরং, বজরং মানে ভেজাল, মানে বং, মানে বং মানে ভেজাল, বজরং তার মানে হলো ভেজালের রং। এই একটা আবার দল আছে আপনাদের দেশ, শুনলো হাসি পায়।
আপনাদের দেশে আবার শিবসেনা আছে। তো শিবসেনা যে আছে, শিব এই যে ছবি যে বানাইলেন, সিনেমা যে বানাইলেন, শিবসেনার এই ছবি বানাইয়া যে আপনারা এই হট্টগোলটা লাগাইলেন, তো শিবসেনা লাগো নেতা শম্ভুরে মাইরা লাইলো আওরঙ্গজেব, এই সময় আপনারা কি করছিলেন? ঘোড়া ঘাস কাটছিলেন? পারলেন না আওরঙ্গজেবের পিটিয়ে মাইরা লাইতে? মিয়া পারেন না, যার লগে লাগনের হের লগে পারেন না, লাগেন হলো কায় কর্মচারী কাজের বুয়া লগে। আপনাদের স্বভাব চরিত্রই অটোমেটিক্যালি খারাপ হয়ে গেছে, আপনারা সবকিছু নষ্ট করছেন, আপনাদের কিছুই নেই। কিছু নেই এই জন্যে যে আপনারা শুধু মানব মানুষের গীবত করতে পারেন, মানুষকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতে পারেন। আমাদের পত্রিকা, আমাদের মিডিয়া, আমাদের সোশ্যাল মিডিয়া, হাজার হাজার মিডিয়া আছে। আপনি বলেন তো সুকান্ত বাবু, এই যে নাগপুরে যে ঘটনা ঘটেছে, আমাদের সোশ্যাল মিডিয়াতে মেইন স্ট্রিম তো বাদই দিলাম, সোশ্যাল মিডিয়া তো কেউ ইচ্ছা করে এই ঘটনা লেখে না, লেখে না কারণ হলো এই জন্যই আমরা মুসলমানরা জানি বীরের জাতি, যুদ্ধ করে এক রাতে বোম মাইরা পাঁচশো মাইরা লেবেন, তারপর আবার খাড়ায় যাব। ওই যে কথাটা আমাকে স্বরাষ্ট্রমন্ত্রীর পুলিশের অফিসাররা দেখাইছিল না, যে এই দেখেন একটা মারলে চারটা খাড়ায়, আমরা হলাম সেই জাতি, একটারে মারবেন চারটা খারাপ। এই রক্ত দিতে আমরা যাই কি করছি, শেখ হাসিনার বাড়িটা ভেঙে গেলেছি। রক্ত দিতে দিতে আমরা কি করছি, বত্রিশ নম্বর ভেঙে গেলেছি। আমরা হইলাম সেই লোক, সেই জাতি বাউন্নত রক্ত দিয়ে আমাদের নিজের ভাষা অর্জন করেছে। একাত্তরে যুদ্ধ করে রক্ত দিয়ে রাষ্ট্র বানাইছে, চব্বিশে রক্ত দিয়ে এটা রিজন, যারা নাকি এদেশে সন্ত্রাস, দালালি, নৈরাজ্য, মানুষের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল সতেরো বছর, যারা গণতন্ত্র মানে না, কোনো আইন কানুনকে মানত না, তিনি নিজেরটা নিজে প্রতিষ্ঠা করতেন, তাদেরকে আমাদের ছেলেরা রক্ত দিয়ে এদেশ থেকে বিদায় করে দিয়েছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন সুকান্ত বাবু, আপনারা ধর্মীয় স্বাধীনতার কথা বলেন, তো ধর্মীয় স্বাধীনতার কথা যখন বলেন, আপনার রাষ্ট্রের এই সংবিধানটাকে পরিবর্তন করার জন্য আরএসএস যখন বলল, আম্বেদকরের প্রতিষ্ঠিতা এই সংবিধান যেখানে ধর্মনিরপেক্ষতা আছে, সে সংবিধান তারা ছুড়ে ফেলে দিল। তারা কার সংবিধান পড়ে? ওই যে কবির সংবিধান পড়ে। এখন আপনারা যদি আমাদেরকে জ্ঞান দেন, এটা কি সঠিক হইল? এটা কি সঠিক হইল?
আপনারা নিজেরা নিজেদের অবস্থানটা দেখে, ছিয়াত্তর বছর আগে আপনাদের রাষ্ট্রটা স্বাধীন হয়েছে, সেখানে কি আছে? একটা তাজমহল আছে, আগ্রার কেল্লা আছে, কুতুব মিনার আছে, ইন্ডিয়ান গেট আছে। কে বানাইছে? মুসলমানরাই বানাইছে। তারা পাঁচশো বছর শাসন করে এমন কিছু জিনিস রেখে দিয়ে গেছে, সেগুলি আজও অ মানে অমৃত কীর্তি হিসাবে সারা পৃথিবীতে এবং সপ্তম আশ্চর্যের মধ্যে একজন তাজমহল। এক এই প্রশ্ন রেখে গেলাম আপনার কাছে যে ছিয়াত্তর বছর ইতিহাসে আপনারা আজ পর্যন্ত আপনাদের জনগণের জন্য বাথরুম তৈরি করতে পারেন নাই, পায়খানা বানাইতে পারেন নাই। আপনারা নিজেরা ভারতবর্ষ শাসন করে আপনার জনগণের জন্য একটা টয়লেট বানায় দিতে পারেন নাই। আর মুসলমানরা কুতুব মিনার বানায় দিয়ে গেছে, তাজমহল বানায় দিয়েছে, আগ্রার কেল্লা বানায় দিয়ে গেছে। আপনারা তাদের লগে পাল্লা লড়েন, এটা কি হইল? ছিয়াত্তর বছর শাসন করে রাষ্ট্র একটা বাথরুম বানায় দিতে পারে না জনগণকে। তারা এখনো আলু খেতে, পাট খেতে, ধান খেতে যে বাহ্যি করে, পটি করে করতে হয় যে জনগণকে, সেই রাষ্ট্রে পাঁচশো বছর শাসন করে মুসলমানরা এত কিছু রেখে দিয়ে গেছে।